এদিকে এই যে কাঁচা ধোয়া দিয়েছি বেড়াতে যাওয়ার সব পোশাক আশাকগুলো, একটুখানি বাকি আছে। হোক, প্রচুর ঠান্ডা। এখন তো কাঁচা ধোয়া দিয়েছি, কাঁচা ধোয়াগুলো হলে তারপরে মেলবো। ঘরের কাজ হয়েছে, ঘরটারগুলো সব মোছা টোছা হয়ে গেছে, এখনও স্নান হয়নি। জলটা খতম হলে, শেষ হলে তারপর নতুন টাটকা জল তুলে স্নান করবো, শ্যাম্পু করবো আজকে। আর আজ হলো মঙ্গলবার, আজকে বিকেলে একটা বিয়ে বাড়ি আছে, আর বিয়ে বাড়ি মানে বৌভাত বাড়ি আছে পাড়ার, এখান থেকে 2 মিনিটের রাস্তা, 2 মিনিট 1 মিনিটের রাস্তা। তো যাই হোক, তো ওই আজকে তো মঙ্গলবার, আমরা সুন্দরবন বেড়াতে গেছিলাম, ফিরেছি শুক্রবার গেছি, শনি রবিবার ফিরেছি, রবিবার দিন 5:30টার মধ্যে ফিরে গেছি। আর তারপরে ওখানে অত ঠান্ডা, ঠান্ডা তো ছিল, জলের ঠান্ডা, কিন্তু হোটেলে অত কষ্ট হয়নি। ওরে বাবা, এখানে এসে দেখছি কি মারাত্মক ঠান্ডা, ঘরের মেঝেতে পা দেওয়া যাচ্ছে না, এত কষ্ট হচ্ছে। তারপর সন্ধ্যাবেলা এসে বললাম আমার হাজব্যান্ডকে একটু চা বসাই, চা খাও। তাও মানে চাটা খেলে কী হবে, আমার কাজটা শেষ হয়ে গেল, আবার রাতের রান্না পরে হবে, ততক্ষণ আমি একটু রেস্ট পাবো। সে মাথা যেন মনে হচ্ছে কি দুলছে, মনে হচ্ছে এখনও নৌকা চড়ছি, কালকে পর্যন্ত ছিল, আজকে আর নেই, হ্যাংটা কেটে গেছে, দোলা হ্যাং। তো যাই হোক, তারপর সেই কি যেন, তা ওকে বললাম চা করি, বলছে না চা খাবো না, দাঁড়াও ট্যাঙ্কে একটু টাটকা জল তুলি, হাত পা ধোবো, তারপরে একটু বাথরুমে বাথরুমে যাবো, এসব চলছে। তো টাটকা জল তুলছে, তো তুলতে তুলতে আমি ঘুমিয়ে পড়েছি, ঠিক আছে। আর এত কড়া ঠান্ডা, এসে এত ক্লান্ত হয়েছিলাম, ক্লান্তিতে একদম ঘুমিয়ে পড়েছি। ঘুম টুম দিয়ে ঘুমিয়ে আছি, আমার হাজব্যান্ড ডাকছে, কী গো ওঠো চা করো, সে যেন তাকাতেই পারছি না, মানে এমন অবস্থা। তারপর চা করলাম, খেলাম, আবার একটু শুলাম, আবার মা ওদেরকে তার আগে অবশ্য মা বোনকে ফোন করে, মানে ঘুমানোর আগেই ফোন করে জানিয়ে দিয়েছি যে আমি চলে এসেছি, তোমরা চিন্তা করো না। তাও তো পড়ে পড়ে ঘুমালাম। আর ও জল তুললো, বোতলগুলো সব খাবার বোতলগুলো জল তুলেছে, রান্নার বোতলে জল তুলেছে, এইসব করে টোরে তারপর বলে চা করো, খেলাম। চাটা খেয়ে আবার ঘুম। তারপর রাত্রিবেলা সিদ্ধান্ত নেওয়া হলো ফেনা ভাত খাওয়ার। তা ঠিক আছে, 10টার দিকে যাবো, ফেনা ভাত করবো। 10টা না, 9:30টার দিকে গিয়ে ফেনা ভাতটা বসিয়ে দিয়েছিলাম। 10টার মধ্যে দুজনে খেয়ে ওই যে ঘুমিয়েছি, আমি উঠেছি সকাল 11টা। আমার হাজব্যান্ড আমাকে ডাকছে, 11টা বাজে তুমি এখনও ঘুমাচ্ছ, এইরকম অবস্থা। মানে রেস্ট নিয়েছি পড়ে পড়ে। কালকে দুপুরেও সেদ্ধ ভাত খাওয়া হয়েছে, ফেনা ভাত, এমনকি রাত্রিবেলাও ফেনা ভাত খাওয়া হয়েছে বানিয়ে, আবার আজকে দুপুরেও ফেনা ভাত খাওয়া হবে। পেটটাকে রেস্ট নেওয়া হচ্ছে। গরম গরম শীতের মধ্যে ফেনা ভাতটা বেশ ভালোই লাগছে খেতে ঘি দিয়ে। তো এবারে আমি কালকে বললাম যে কালকে দুপুরেও ফেনা ভাত খেয়ে নেবো, রান্নার ঝামেলা থাকবে না, বিয়েবাড়ির সন্ধেবেলা তো খাওয়া দাওয়া থাকবে। তা আমার হাজব্যান্ড তো রাজি হয়ে গেল, তার তো নিরামিষ হলেই হলো। আর কালকে রাত্রিবেলা ফেনা ভাত করেছিলাম আর সাথে বেগুন ভাজা করেছিলাম। আর এর আগে ফেনা ভাতের মধ্যেই আলু কুচি কুচি করে দিয়ে দিয়েছিলাম। আর আজকে দুপুরে ভাবছি ফেনা ভাত করলে ওর মধ্যে একটু আলু আর কুমড়ো একটু পিস পিস করে দিয়ে দেবো, আর একটু সাথে বেগুন ভেজে নেবো, হয়ে যাবে। আর আজকে আমাদের নিরামিষ খেতে হয়, মানে কি বলবো, আর ইচ্ছা করছে না বিয়ে বাড়ি যেতে, কিন্তু ওই পাড়ার মধ্যে তো না গেলে আবার খারাপ দেখায়, ওই জন্যই যেতে হবে। তো ওই জামা কাপড় মেলবো, স্নান করব। আর এখনও ভিডিও এডিট করা হয়নি, মানে বেড়াতে যাওয়ার, কারণ এই দুদিন যা মাথার মধ্যে ঝিমুনি হচ্ছিল, কোনো মানে ভিডিও এডিট করার মানে এ হচ্ছে না। শর্টস ভিডিও দিয়েছি কয়েকটা, ঠান্ডা মাথায় ভিডিও এডিট করতে হবে, সেটা দেখি কাল থেকে হবে। এখন কি পোশাক পরবো সেই নিয়ে একটা চিন্তা, কি শাড়ি পরবো দেখি, হাতের কাছে যেটা পাবো সেটাই, নাহলে অনেক বছর হয়ে গেছে যে শাড়িটা পরিনি, সেই শাড়িটা যদি এখন আমি পরি না, তখন আমার অ্যালার্জিতে ভুগতে হবে। এই নয় যে শাড়িটা বেশ ধুয়ে ধায়ে দিয়ে সব ইস্ত্রি করাই শাড়ি রয়েছে। দেখা যাক কি হয়, কি পরি, দেখবো যে হাতের কাছে এর আগে যেটা পরেছি সেটাই হয়তো পরে নিলাম, সেটাও হতে পারে। আর শীতের মধ্যে কে দেখছে, গায়ের মধ্যে মুড়ি সুড়ি দেওয়া আছে, এরকমই ব্যাপার। আর এই সব কিছু কাচতে দিচ্ছি, এই টুপিটা কাচতে দিইনি, কারণ এই টুপিটা একটু আমার লাগছে, দেবো কাচতে, কালকে দিয়ে দেবো কাচতে। প্রচুর ঠান্ডা গো, মানে মারাত্মক ঠান্ডা। আবার শুনছি নিম্নচাপ হবে, একটু গরম পড়বে। ঠান্ডাটা এই করে করে পড়ছে না, পড়লেও দোষ, না পড়লেও দোষ। পড়তে তো হবেই, না পড়লে মানুষ অসুস্থ হয়ে যাবে, তাই না? সকালে আজকে ওটস খেলাম, সিঙ্গাপুরি কলা নিয়ে এসেছিলো, ওইটা দিয়ে খেয়ে নিয়েছি দুজনে। আর এই দুপুরবেলা একটু ফেনা ভাত করবো, এই রোদের মধ্যে ঘুরছি। এতক্ষণে স্নানটা হয়ে যেত, তো ওয়াশিং মেশিনে এখনও জল নিচ্ছে, জলটা শেষ হয়ে গেলে টাটকা টাটকা গরম একদম জলটা উঠবে, ঝাপা ঝাপ শ্যাম্পু করে স্নান করে নেবো। টাটকা জলের অপেক্ষাতেই আছি। তো দেখো এখন আমার হাজব্যান্ড সব এগুলো সব জল ঢেলে ঢেলে ধুয়ে দিয়েছে। আর আমি এই যে গাছে জল দিলাম, আর এই কি বলে গামলার জলটা আজকে চেঞ্জ করলাম, পদ্মের গামলা। আর এই যে রাসফুলগুলো ফুটছে, কি সুন্দর লাগছে দেখতে। আর এই যে কাঁচা হয়ে গেছে, মেলে দিলাম, মেলে টেলে দিয়ে স্নানে গেলাম, স্নানটা সেরে এসেছি। এই এক্ষুনি গামছাটা মেললাম, আর এখন যাব পুজো করব। মঙ্গলবারে বজরংবলীর পুজো আছে আজকে।
এই যে কত জমিয়েছে দেখো, এগুলো সব পোড়াবে। ওই জঙ্গলের ওখানে ফেলে দিয়ে আসলে আগুন জ্বালিয়ে দিলে হয়ে যায় না, এগুলোকে এইটার মধ্যে একটু একটু করে নিয়ে পোড়াবে। এমন পাবলিক। এই এটা পোড়ালে না ভালো গন্ধ বেরোয় নাকি, সোঁদা সোঁদা, এই জমাচ্ছে। শনিবার আর মঙ্গলবার পোড়ায়, আজকে তো আর পারবে না, শনিবার দিনকে করবে। একটা এই গাছ, কি গাছ জানো এটা, পাথর করছি বসিয়ে আজকে কাঁচা হয়েছে। আবার কিছুটা কাচতে দিয়েছি, নাইটিটা পরেছিলাম আর গামছাগুলো কাচতে দিয়েছি, আর এগুলো কাচা আবার একটু কাচতে দিয়েছি কয়েকটা জিনিস। আমার হাজব্যান্ডও এটা ছেড়ে গেল, আর এই যে গামছা আর একটা চাদর আছে কাচতে দিলাম। আস্তে আস্তে হোক, ওগুলো ততক্ষণে শুকিয়ে যাবে, এখনও 39 মিনিট শুকিয়ে যাবে।